বলুন বলুন আপু মানে শুনতে চাচ্ছি আপনি মানে মূলত উদ্দেশ্যটা কি আসার এটা একটু বলবেন মূলত উদ্দেশ্য কি যদি এরকম একজন ভালো একজন মনের মানুষ পায় আর জীবন এর পাশে থাকবো আর কি আচ্ছা আচ্ছা তারপর শুনতে চাই কেমন বয়সী মনে মানুষ সাথে চাচ্ছেন আপনি যেমনই হোক সে যেমনই হোক সে যদি ঠিক মতন আমাকে চালাতে পারে খাওয়াতে পারে তাতে আমার কোনো সমস্যা না যদি আমাকে সবকিছু যদি তার পাশে রাখতে পারে হ্যাঁ টি ওরকম আছে ভালো যখন মরা মরা সাইট পিএনপি আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার ফোন নাম্বার আছে নম্বরে ফোন দিলাম ওই সব সময় পাবে ও এই নাম্বারটা আপনার হ্যাঁ নাম্বার আমার সব সময় পাওয়া যাবে সব সময় পাওয়া যাবে আচ্ছা আচ্ছা সুপ্রিয় দর্শক শুনতে পেয়েছেন আপনারা একজনapproকের কথাগুলো চাইলে আপনারা যে কোনো সময় এই আপুকে ফোন দিলে আপু আপনাদের সাথে কথা বলবে

আলতু তো হবে না আচ্ছা আচ্ছা সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু কয়েকদিন যাবো তোমাকে ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে সে নাম্বার আপনারা ফোন দিলে আপুর সাথে কথা বলতে পারবেন আপু বিয়ে হয়েছে আপনার আগে না না আমার কোনো বিয়ে হয় না আপু কোথায় থাকেন আমার বাড়ি জি আমার বাড়ি কুমিল্লা কুমিল্লাতে থাকেন হ্যাঁ কুমল্লাতে বাসা ভাড়া করে থাকে আর নিজস্ব কোনো বাড়ি জন নাই আচ্ছা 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 তা আপু দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে না না কিছু বলার এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে বলবো আপনাকে যাতে ডিস্টার্ব করে মানে কল দেয় ওকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওকে আল্লাহ